নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি একটু কম ভালো আছি, কারণ গ্রামের বাড়ি থেকে এখন নিজের জায়গায় ফিরে এসেছি, তো একটু মনটা খারাপ। অনেকেই রিকোয়েস্ট করেছিল আমার কাছে যে গ্রামের বাড়ি কিছু শেয়ার করার জন্য, তো সেই ভিডিও নিয়েই আজকে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজকে আমি আমার গ্রামের বাড়ি ঠাকুর বাড়িটাই আজকে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। তো দেখুন, আমাদের গেট খুলেই সামনে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে কিন্তু অনেক রকম গাছপালা লাগানো আছে। এদিকে রয়েছে ফুলের গাছ, প্রখর রোদের কারণে কিন্তু এখন গাছগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে আর অনেক ফুল এখনও ফুটে রয়েছে। এদিকে দেখুন সাদা গোলাপ, আমাদের বাড়িতে কিন্তু সাত আট কালারের গোলাপ আছে। এখন দেখুন এদিকে একটা সাদা গোলাপ, ওইদিকে একটা গোলাপি কালারের যে গোলাপের কালারটা, সেই গোলাপি কালারের গোলাপ। আর এদিকে কিন্তু আরও অনেক গাছ রয়েছে, এদিকেও গোলাপ গাছ রয়েছে সামনে। আর এই যে আমার পছন্দের সবজি এঁচোড়, গাছে কিন্তু অনেক এঁচোড় ধরেছে। আর এখানে কিন্তু দুই তিনটে গাছ রয়েছে এঁচোড়ের। গ্রামে কিন্তু একদমই টাটকা তাজা সবজি গাছ থেকে পাড়া হচ্ছে। আর আমি কিন্তু এই এঁচোড় অনেক খেয়েছি, কিন্তু আমার কিন্তু প্রচণ্ড পছন্দের একটা সবজি। দেখুন সমস্ত গাছপালাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখুন এইখানে একটা আম গাছও রয়েছে, এই যে সামনে গোলাপগুলো। আর যেহেতু বর্ধমানে ধান চাষ প্রচণ্ড পরিমাণে হয়, তার জন্য আমাদের ধানের গোলাটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আমগুলো দেখুন এতটাই নিচেতে হয়েছে, এগুলো কিন্তু হিমসাগর আম, কত সুন্দর ধরেছে, কি এতটাই ভালো লাগছিল যে হাতে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর অনেকই গাছ রয়েছে এখানে, সামনে এটা লিচু গাছ। আর এই যে আমাদের ধানের গোলা, এখানে পাশেও একটা ধানের গোলা ছিল, সেটাও কিছুদিন আগে বিক্রি করে দেওয়া হয়েছে। সামনেও একটা কিন্তু ধানের গোলা ছিল। আর পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু ধান রাখা হয়, তার জন্যই ওই রুমটা করা হয়েছে। তারপরেই নিয়ে যাব আপনাদের বাড়ির ভেতরে, আর তারপরে নিয়ে যাব ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়িটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করব। গ্রামের পরিবেশটাই যেন আলাদা রকম, একদমই শুদ্ধ অক্সিজেন পাওয়ার মতন। কিন্তু দুঃখের বিষয়, অনেকটা কম ছুটিতে বাড়ি এসেছিলাম, মাত্র এক সপ্তাহের জন্য। আর এদিকে দেখুন বাড়ি ঢুকতেই এটা হচ্ছে রাজাবাবু, আমার জায়ের ছেলে, ও আইসক্রিম খাচ্ছে। আমি বলছি তোর ভিডিও করে নিলাম, তার জন্য ও কিন্তু হাসছে। আর রাজাবাবুর কিন্তু অনেকই ট্যালেন্ট, পড়াশুনোতেও খুবই ভালো ছেলে, এবারে মাধ্যমিক দিয়েছে। আর ওর কিছু আঁকার ড্রয়িং আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো কিন্তু ও দেয়ালের মধ্যে করেছে। এই দেখুন এদিকে একটা গোপালের ছবি এঁকেছে, আর প্রিয় আর্ট দিয়েছে, যেহেতু ওর নাম প্রিয়ব্রত। আর এদিকে দেখুন একটা জগদ্ধাত্রীরও ছবি এঁকেছে। আর একটা ছবি কিন্তু আমার ভিডিও থেকে মিস হয়ে গিয়েছে। ও কিন্তু দারুণ সুন্দর একটা সিঁড়ির কাছে ময়ূরেরও ছবি এঁকেছিল, সেটা কিন্তু আমি ভিডিওতে এখন খুঁজে পাচ্ছি না, তার জন্য দেখাতে পারলাম না। আর তারপরেই চলে এসেছি বাড়ির যে উঠান সামনের দিকে, সেইখানেই। এখানেও কিন্তু অনেক ফুলের গাছ লাগানো রয়েছে, সেগুলোই ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
আমাদের কিন্তু বাড়ির ভেতরটাও অনেকটাই বড়। তো বাড়ির এক সাইডে এদিকেও কিন্তু অনেক ফুলের গাছ রয়েছে, ওইদিকে একটা কিন্তু সাদা জবা রয়েছে। এখন আমার শাশুড়ি মা পুজো করার জন্য সব তুলে নিয়েছে। তো আমি দুপুরবেলায় ভিডিওটা করছিলাম। আর সামনে দেখুন এইখানেও একটা আম গাছ রয়েছে, সেটাই ছোট্ট করে আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। কিন্তু আম গাছে একটাও এবারে আম আসেনি। আর সামনে এদিকে একটা রঙ্গন ফুলের গাছ, যেহেতু মাটির মধ্যে লাগানো আছে তাই গাছটা অনেকটাই বড় হয়েছে। আর ফুলের ঝাঁকগুলো দেখুন অনেকটাই বড় বড়, খুবই সুন্দর লাগে। তারপরে আপনাদের নিয়ে চলে যাব ঠাকুরবাড়ি। আমাদের ঠাকুরবাড়িটাও ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। অনেকেই হয়তো দেখেছেন, আমি অনেক শর্ট ভিডিওর মধ্যেও অনেক ঠাকুরবাড়ির ভিডিও করেছি। আর আমাদের ছাদ থেকেও আমাদের গ্রামটা শেয়ার করেছিলাম একটা শর্ট ভিডিওতে। তো অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি, তার জন্যেই কিন্তু আজকে আমার বড় ভিডিওটা। এই যে আমাদের ঠাকুর বাড়ি, আর সামনেই রয়েছে নারায়ণের মন্দির। আর সামনে দেখুন এখানেও কিন্তু পাম্প বসানো হয়েছে, যেহেতু ঠাকুরের বাসনপত্র আগে বাড়িতে নিয়ে গিয়ে ধোয়া হতো, তার জন্য এখন ঠাকুর বাড়িতেই পাম্প বসিয়ে নিয়েছে আর একটা ছোট্ট ট্যাঙ্কি বসিয়ে নিয়েছে। তার জন্য এখানেই কিন্তু মানে বাসন কোসন সবই ঠাকুর বাড়িতেই ধোয়া হয়। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমাদের অহোরাত্র হয় প্রত্যেক বাড়ি, মানে ফিক্সড ডেট বৈশাখ মাসের দু তারিখে এখানে অহোরাত্র হয়। আর প্রত্যেকবারই কিন্তু আমি হরিনামের সময় বাড়ি আসি, কিন্তু এইবারে যেহেতু ছেলের টিউশন স্কুল সবই শুরু হয়ে গেল, তার জন্য আগে ঘুরে চলে আসতে হলো। আমি কিন্তু খুবই মিস করি হরিনামের দুটো দিন। এদিকে এক সাইডে রয়েছে মা লক্ষ্মীর মন্দির, মাঝখানে এই আটচালাটা, এখানেই কিন্তু অহোরাত্রটা হয়। আর সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মা জগদ্ধাত্রীর মন্দির। তো মন্দিরের সামনেটা যেহেতু গেট রয়েছে, তো গেট তো বন্ধ রয়েছে, তো ওপরে গিয়ে আপনাদের সঙ্গে ভেতরটা একটু ছোট্ট করে শেয়ার করে দেবো। দুপুরবেলার টাইমে ভিডিও করছিলাম, তখন কিন্তু বাজে বারোটা সাড়ে বারোটা, তার জন্য সমস্ত মন্দিরের গেট কিন্তু এখন বন্ধ রয়েছে। সকালের টাইমে ভিডিও করলে কিন্তু সকালের টাইমে তখন খোলা থাকে, আর আপনাদেরকে তাহলে ভেতরটা শেয়ার করতে পারতাম, কিন্তু আমি ভিডিওটাই শুরু করেছি লেটে। এই যে জগদ্ধাত্রীর মন্দির, সামনে ভেতরটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওইদিকে আমি ভিডিও করছিলাম আর এসে দেখি এদিকে কিন্তু আমার শ্বশুরমশাই মন্দিরের গেট খুলে এখানে কিন্তু মালা জপ করছেন। তারপরেই আমি বাড়ি ফিরে চলে আসলাম। আর দেখুন আমার ছেলে এখানে আইসক্রিম ধরে বসে আছে আমার জন্য, ভিডিও করতে গিয়েছিলাম তার জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা পৈতেতে বসে বসে আইসক্রিম খাচ্ছে, সেটাই ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ভিডিও করছি বলে হাসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।